নমস্কার সকলকে, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। চলুন আজকের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। দেখুন আকাশটা সকাল থেকে খুব সুন্দর, বৃষ্টি হওয়ার কথা ছিল কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে না, মনে হয় পুজোটা ভালোই কাটবে, এরকম কিন্তু কোনো কিচ্ছু না। চলুন আগে ছাতুগুলো তুলে নিয়েছে শ্বশুরমশাই, মানে আমার বাপি, কি সুন্দর পেয়েছে দেখুন একবার, দেখছেন ওয়েদারটা খুবই ভালো ছিল, কিন্তু দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে। বলেছিল দুই অক্টোবর থেকে বৃষ্টি হবে, মানে মহালয়ার দিন থেকে, কিন্তু না, আজ থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। পুজোতে এত শাড়ি আমার কি হবে যদি বাড়িতেই থাকি, পুজোটা পুরো মাটি করে দিবে এই বৃষ্টির কারণে। বছরে তো মানে কয়েকটা দিনে একটু ঘুরতে পাই বৃষ্টির জন্য, সেটাও আর হবে না। এত শাড়ি, নতুন নতুন শাড়ি কিনলাম, আর মেয়ের এত জামা, বড়মশাইয়ের এত জামা, সব কী আর করব। মন প্রচণ্ড খারাপ, সকলের পুজো মানে আপনাদেরও পুজো মাটি করে দিল, কিন্তু মন খারাপ করে আর বাড়িতে বসে কী করব। দেখুন রাস্তায় এসে যে একটু শর্ট করব বলে, এই যে আমাদের বাড়ি আর এখানে। চলুন তারপর শর্ট করে বিকেলে বাড়িতে চলে এসেছি, একটু মেয়ের জন্য সুজি করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বৃষ্টি করছে আমাদের পুজো মাটি, সেটার জন্য কোনো চিন্তা নেই। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।